নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমি আজকে আবারও চলে এসেছি তোমাদের সাথে আরেকটি নতুন ধরনের রেসিপি শেয়ার করব। আজকে তোমাদের সাথে দুধ চিতইয়ের রেসিপি শেয়ার করব। তার জন্য আমি এখানে একটি মাঝারি সাইজের বাটিতে সাত বাটি চালের গুঁড়ো নিয়ে নিলাম। আর এখানে আমি নিয়েছি একটি মাঝারি সাইজের কাপে এক কাপ জল দিয়ে দিলাম। তারপর এখন ভালো করে মিশিয়ে নেব। আগেই জলটা বেশি করে দেব না, জলটা একদম বেশি পরিমাণে দিয়ে দিলে পাতলা হয়ে যাবে আর পিঠেটাও ভালো হবে না। তাই এখানে আমি অল্প করে জল দিয়ে দেখে নিচ্ছিলাম যে পাতলা হয়েছে কিনা ঘন হয়েছে। তো আগে আমি এক কাপ দিয়েছি, তারপর হাফ কাপ দিয়ে দিলাম। এখানে কিন্তু গোলাটা রেডি হয়ে গেছে প্রায়। তারপর এতে অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। এখন খুব ভালো করে লবণটা মিশিয়ে নেব। আর চালের গুঁড়োগুলো যাতে একটুকু দানা দানা না থাকে তাই ভালো করে মিশিয়ে নিলাম। আর এখানে আমি কড়াই বসিয়ে সর্ষের তেল অল্প পরিমাণে দিয়ে দিলাম। এখন তেলটা কড়াইয়ের চারদিকে দিয়ে দেব যাতে পিঠেটা উঠোনোর সময় খুব সহজেই উঠে আসে। তারপর এখানে আমি বড় সাইজের দু চামচ দিয়ে দিলাম, তারপর ঢাকা দিয়ে দিলাম। আর এখানে আমি একটি সুতির কাপড় নিয়েছি, এটা জলে ভিজিয়ে নিয়েছি। এখন ঢাকাটা চারদিকে দিয়ে দেব যাতে হাওয়াটা বাইরে বেরিয়ে না আসতে পারে। আমি চেপে চেপে চারদিকটা খুব ভালো করে দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ পর, প্রায় পাঁচ মিনিট পর আমি ঢাকাটা তুলে নিলাম। তো দেখো পিঠেটা কিন্তু সুন্দর হয়ে গেছে, একদম ফুলে ফুলে গেছে। এভাবেই আমি সবগুলো চিতই পিঠেকে বানিয়ে নেব। সবগুলোকে আমি বানিয়ে নিয়েছি। এখন একটি চাকু দিয়ে আমি পিঠেগুলোকে টুকরো টুকরো করে কেটে নেব। ছোট ছোট টুকরো করে আমি পিঠেগুলোকে কেটে নিলাম। এতে কিন্তু খেতে বেশ ভালো হবে আর পিঠেটাও কিন্তু বেশ সুন্দর নরম থাকবে। তো সবগুলো পিঠেকে আমি এভাবে টুকরো টুকরো করে কেটে নিলাম। আর এখানে আমি দুধ বসিয়ে দিয়েছি, এটা কিন্তু গরুর দুধ। এখন দুধটাকে খুব ভালো করে জাল করে নেব। দুধটাকে কিন্তু ভালো করে জাল করে নিয়ে আমি এর মধ্যে টুকরো করে রাখা পিঠেগুলোকে দিয়ে দিলাম। দুধটাকে একটু ঘন করে জাল করে নিয়ে তারপরে কিন্তু পিঠেগুলোকে এর মধ্যে দিতে হবে। তো সবগুলো পিঠেকে আমি দুধে দিয়ে দিলাম। এখন কিন্তু খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে আর একটু পরপর নাড়াতে হবে, কারণ পিঠেগুলো যাতে একটার সাথে আরেকটা গায়ে লেগে না যায়।
পিঠেগুলো দুধে দেওয়ার পরেও কিন্তু অনেকক্ষণ জাল করে নিতে হবে। একদম যখন দুধটা ঘন হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিলাম চিনি। চিনিটা তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে দেবে। তারপর চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর চিনিটা দেওয়ার পর কিন্তু দুধটা একটু পাতলা হয়ে যায়। তারপর আবারও কিন্তু বেশ কিছুক্ষণ দুধটাকে জাল করে নিতে হবে। তারপর জাল করে নিয়ে আবার যখন ঘন হয়ে যাবে তখন নামিয়ে নিতে হবে। তো এখন আমি নামিয়ে নিলাম আর এটাকে এখন ঠান্ডা করে নিতে হবে। আর এখানে আমি নিয়েছি গুড়, এটা হচ্ছে খেজুরের গুড়। এখন সেই পিঠেটার মধ্যে আমি গুড়টাকে দিয়ে দিলাম। পিঠেটা কিন্তু ঠান্ডা করে নিয়েই তারপর গুড়টা দিতে হবে, তা না হলে কিন্তু একদম কেটে যাবে। এখন খুব ভালো করে গুড়টা মিশিয়ে নেব। তারপর এর মধ্যে এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। এখন আবারও আমি কিছুক্ষণ মিশিয়ে নেব। তারপর আমি দু ঘন্টার মতো ফ্রিজে রেখে দেব, তারপর সার্ভ করে দেব। তো তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তো আজকের